আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা শার্শা উপজেলার 7 মাইল গরুর হাটে, বাগআঁচড়া ইউনিয়ন। আর এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়ে থাকে, শনিবার ও মঙ্গলবার। আমরা রয়েছি সেই ধারাবাহিকতায় 20শে ডিসেম্বর 2025 রোজ শনিবারের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাড্ডিসার গাভী গরুর আমদানি হয়েছে। আমরা যদি এক একটা করে আপনাদেরকে দাম সহ বয়স সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করি। প্রথমে আছে লাল গাই ক্রস জাতের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
বাজার কি অবস্থা? গত হাটের তুলনায় কি আমদানি বেশি না কম?
না, সেই একই রকম, আজকের অনেক বেশি।
কাস্টমারের চাপ কেমন? আজকে বেশি, তার মানে আজকে গরুর দাম মানে বেশি পাওয়ার সম্ভাবনা আছে নাকি বাড়ি যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, বেশি পাওয়ার সম্ভাবনা আছে।
কত চাচ্ছেন আপনি লালটা?
আমি এটা চাচ্ছি আপনার 85,000 টাকা।
কি জাতের গরু বলছেন?
এটা আপনার শঙ্খ জাতের,
শঙ্ক জাতের। আচ্ছা, বলছে শঙ্ক জাত, তবে জাত দেখে নির্ণয় করে কিনতে হবে। এটা মূলত ক্রসের গাভী গরু, ক্রস জাতের গাই গরু। বিভিন্ন রকম জাত বলবে অনেকে, জেনে বুঝে না জেনে। তো ভাই দাঁতে কয়টা?
তাতে আপনার 60।
4 দাঁত। এখন কত চাওয়া ছিল আপনার?
আমি চাচ্ছি তো 85,
85। আচ্ছা, চাইতেই পারেন 85, আর চাইতে হয় বেশি নাকি ভাই?
একটু বেশি।
চাওয়া দাম বেশি। এখন বেচা কেন আসলে কত করা যায়?
এখন সেইভাবে যদি একটা
হ্যাঁ, আপনার টার্গেট কেমন আমাদেরকে বলেন। আশপাশে কাস্টমার আছে, সঠিক দামও তো বলা যায় না, ধরা দাম দেওয়া যায় না, একটু ধারণা দেন জাস্ট।
না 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 ধরা দাম দেওয়া যায় না, একটু মনে করেন একটা ধারণা দেওয়া যায়।
হ্যাঁ, ধারণা একটু দেন।
তা মনে করেন আছে একটু ভেঙে চিরে যদি কিছু করা যায়।
70 ভেঙে, 80 ভেঙে।
না, 80 ভেঙে, 80 ভেঙে যদি একটু কিছু করা যায়।
আচ্ছা, 80 ভেঙে কিছু করা যায়। আপনারা শুনলেন, এই যে গরুটা যখন কেউ কিনবে টাকা দিবে, 70 থেকে টাকা দেওয়া শুরু করবে নাকি কাকা? আপনার টার্গেট কেমন? ও আচ্ছা আচ্ছা, আপনি তো কিনবেন নাকি? আপনারও টার্গেট নাই? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন শার্শা উপজেলা 7 মাইল হাট থেকে। ভাই তাহলে ঠিক আছে, ভালো থাকেন।
যাক আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আপনারা একটু যদি আপনাদেরকে দেখাই হাড্ডিসার গাই, অনেকে বলে পন মরা গরু, হাড্ডিসার গরু, ভাঙড়ি বডির গরু। কাকা এ কি গাভী গরু?
না না, হ্যাঁ গাবি
গাভী গরু। কয় দাঁত?
দাদা সকাল
দাঁতে 6টা। আচ্ছা, গাভী গরু দাঁতে 6টা, আপনারা দেখতে পাচ্ছেন। ও কাকা, কত চাওয়া ছিল আপনার?
58 চাষ ওই 55 হলে ব্যস্ত।
আর বেচা কেনা বাপ? আপনার নিয়ত, এখন নিয়তে তো হয় না, কম হয় নাকি?
হ্যাঁ নিয়ে 50-52 দাম হচ্ছে।
আচ্ছা, বলছে 50-52 দাম হচ্ছে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন শার্শা উপজেলার 7 মাইল গরুর হাট থেকে, ফ্রিজিয়ানের পাকড়া কালার। ভাই বয়স কেমন? 4 দাঁতের গাভী, আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল হাট থেকে দেখা দেখি চলতেছে। আমরা যদি একটু দেখাই, ও ভাই, কানে কানে বললে হবে, আমাদেরকে বলেন কত বললেন? 65 বলছে। আপনার চাওয়া ছিল কেমন ভাই?
আমি চাইলাম 86।
আপনার চাওয়া ছিল 86। আচ্ছা, চাওয়া ছিল 86, কাস্টমারের দাম দিল 65,000। এখন বেচা কেনা শেষমেশ বাজার বুঝেই হবে। ভাই আমাদেরকে একটু ধারণা দেন বেচা কেনার।
ও 70 72।
আচ্ছা আচ্ছা, 70-72 হলে বেচা কেনা। আপনারা দেখতে পাচ্ছেন গরু কিনে এনে চলে যাচ্ছে হাট থেকে। ওই যে একটা ষাঁড় গরু লাপাতে লাপাতে চলে যাচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখাই, এইদিকে আছে ক্রস জাতের গাভী গরু, হাড্ডিসার গাই, মাংস উৎপাদনের উপযোগী। এই গরুগুলাই মূলত আপনারা 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে খামারে রেখে প্রপার ট্রিটমেন্ট দিয়ে মোটা তাজা করে মাংসের জন্য রেডি করতে পারবেন। কাকা কত চাচ্ছেন আপনি?
73।
73। চাওয়া মূলত 73,000 টাকা, বেচা কেনা অবশ্যই কম রয়েছে। কাকা একটু ধারণা দেন বেচা কেনার, বেচা কেনা একটু ধারণা দেন।
60 65।
আচ্ছা, দাঁত কেমন? সমান। 8 দাঁতের গরু রয়েছে, বেচা কেনা নিয়ে 60 থেকে 65,000 টাকা। এই গরুটা যখন কেউ কিনবে টাকা দিবে, আরও কিছু কমে বেচা কেনা হবে। আমরা যদি আপনাদেরকে দেখাই বড় বড় বডির গরুগুলা, যেই গরুগুলা 4 মণ, 4.5 মণ, 5 মণ পর্যন্ত মাংস ধরাতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ফ্রিজিয়ানের গাভী গরু। কাকা ভালো আছেন? দুধ কি হবে হাতে দিয়ে?
ভাই ভাই
হাতে দিয়ে কিছু দুধ হবে। আর এখন যা আছে এই অবস্থায় কত চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 105।
আর চার বেচা কেনা কাকা একটু ধারণা দেন আমাদের।
হ্যাঁ, বেচা কেনা সমান টাকা হলে হবে।
আপনার নিয়ত 100, এখন কাস্টমার আসলে কেমন দিচ্ছে?
দেখা যাচ্ছে যে হয়তো 1000 কি 2000 কম হলে।
আচ্ছা আচ্ছা, আপনার 1 লাখ নিয়ত বেচা কেনার এখন। আচ্ছা, বেচা কেনার নিয়ত 1 লাখ টাকা, তবে এত টাকা হবে না বেচা কেনা। আচ্ছা, বলছে 6 কেজি দুধ আছে। দুধ আসলে কপালের ব্যাপার, হাট থেকে দুধের গরু কিনে যেটা বড়ই মুশকিল। দেখে যাচাই বাছাই করে দাম দর করে জাত নির্ণয় করে হাট থেকে গরু কিনতে হবে। আমরা আপনাদেরকে যদি দেখাই কি পরিমাণে গরুর আজকের আমদানি হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বাজারের ভাই? আমদানি তো হয়েছে প্রচুর, কাস্টমারও যেমন।
আমদানি যেরকম আমদানি সেরকম বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা, তো কয়টা আছে আজকে?
আমরা দুটো গরুরই ভাই।
দুইটা। ওই যে ভাইরা দেখছে, ভাইদের একটু দেখান, গরু দেখান।
গরু দেখছে ভাই।
আচ্ছা, লাল একটা কালো একটা। শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে দেখা দেখি চলতেছে। বলছে 4 দাঁত, নেপালের মতো মাথা।
চারটা দাঁতালি বলা।
কানে কানে দাম দর চলছে। আমরা এই গরুটার কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন দামে রয়েছে বেচা কেনা নিয়ে সেই সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাইজান, কি জাতের বলছেন এটা?
এটা আপনার কি জাতের আমি বলতে পারবো না ভাই, পাকিস্তানি মডেল গরু।
আচ্ছা, এটা পাকিস্তানি, দেশালের সাথে পাকিস্তানি মিক্সড। তো কত চাচ্ছেন আর বেচা কেনা?
73, বেচা কেনা 65।
65। আচ্ছা, 65 মূলত নিয়ত বেচা কেনার, তবে তখন যখন কেউ টাকা দিবে দরদাম করবে। 60-এর আশপাশে রয়েছে মূলত বেচা কেনা করা নিয়ে। তো আমরা যদি দেখা এদিকে আছে বা এটা কোরাস কত? কোরাসটা কত
এটা 73 ভাই,
আর বেচা কেনা?
বেচা কেনা 65।
বেচা কেনা 65। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি আপনাদেরকে দেখাই উপর থেকে, হাটে আসলে কি পরিমাণে গরুর আমদানি হয়। এই হাটটি সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। কাকা, কোন বারে বেশি গরুর আমদানি হয়, শনি না মঙ্গল? মঙ্গলবারে। আজকে তো শনিবার, তাই এই আমদানি। আচ্ছা আচ্ছা, বলছে মঙ্গলবারে বেশি গরুর আমদানি হয়। তো দর্শক শ্রোতা, আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।